মাঠের পারফরম্যান্স দিয়ে খেলোয়াড়রা আলোচনা থাকেন সব সময়। তবে এবার আইপিএলে খেলার পাশাপাশি আলোচনা আরও একটি নাম চম্পক। এই চম্পক যে কোনো মানুষ নয়, তা এতদিন সবার জানার যাওয়ার কথা। আইপিএলের নতুন একটি সংযোজক রোবট কুকুর ও ক্যামেরাম্যান। ভারতীয় cricket বোর্ড এই ক্যামেরাম্যান রোবট কুকুর বানিয়ে দিয়েছেন বৈশ্বিক সম্প্রচার প্রযুক্তি প্রতিষ্ঠান। 13 এপ্রিল দিল্লির তরুণ জেটলি ও স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটাল ম্যাচে প্রথমবার দেখা যায় এই কুকুরকে। এরপর সাবেক বর্তমান ক্রিকেটার এমন ধারাভাষ্যকার আম্পায়ারের মৎস্য করেছিলেন। দর্শকরা এই প্রযুক্তি সংযোগ ও সাধুবাদ করে জানিয়েছিলেন। সবার আগ্রহ দেখে অনলাইন পোলে আইপিএলের কর্তৃপক্ষ জানতে চায় ক্যামেরাম্যান রোবট কুকুরের নাম কি হতে পারে। পোলে চম্পক নামটি টিকে যায়, কিন্তু নামটি বিসিআইসি এর বিপদে ফেলতে যাচ্ছে, নিয়ে যাচ্ছে আদালতের চৌকাঠে। মেধাস্বত্ব আইন লঙ্ঘনের অভিযোগে এনে বিসিসিআই এর বিরুদ্ধে দিল্লি হাইকোর্ট মামলা করেছেন দিল্লি প্রেস গ্রুপ। ভারতের অন্যতম বৃহত্তম এই প্রকৌশলী 1969 সালে চম্পক নামে শিশু সাময়িক পত্রিকা প্রকাশ করতে আসছিলেন, যা শিশুদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। তাই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে ভিডিওটা লাইক করতে ভুলবেন না।